যাইতেছে গা। আজ তোর বাবা আইস আইস কুম্বালাতে কইতেছে একটু পানি দিতা, গোসলের সময় যাইতেছে গা, গোসল করতাম না আমি। এই যে কইছিলাম আমার চোখটি অপারেশন করবার লাগে, তাও করে। দেখছো দেখছো কিরকম করতেছে, আমি কি করতাম ভালো শুনে না। কইছি কি জানি কইতেছিলাম, কালা কানা হইলে এরকম জ্বালা, আল্লাহ কি আল্লাহ কিছু এরকম কোনো এরকম করতেছে কে? হ্যাঁ দেখছো একটু পানি দিব, আর একটু পানি ঘুরাই দাও, গোসল করি গা। আজকে এরকম করতেছে কে? কিছু খাইছো? কই গেছলা? দেখছো কিরকম একটা বাজে আজান দিয়েছে, একটু পানি দিব। কানা যদি না হইতাম তার কি মাইসের সেটা ধরে মুটতেলাম। হ্যাঁ এরকম করতেছে কেন লাগিয়া? কই বইতাম, কই আনছো? হাডো তার তুমি এরকম করতেছো কে? বেড়া বেসা আসতে বেড়া আমার গোসলের সময় যাইতেছে গা, দেখছো কি ঠেলা টুলিটা যে করতেছে। হ্যাঁ জীবনটা আমার তেজপাতা হয়ে আছে, কানা হইলে এরকমই জ্বালা। হ্যাঁ একটু পানি ঘুরা দেও, গোসলটা করি গা। চোখকে না দেখলে এরকমই। ইসলাম ডাক্তার আবার রাখলে যাইতো, লইয়া জানা কি যে করি। প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন এই ঠেলা টুলিটা করে, এই ঠেলা টুলিটা প্রত্যেকটা দিন ভাল লাগে। হ্যাঁ আসতে করো এত জোরে খেয়া। দেখছো দেখছো কি করতেছে। হ্যাঁ মানুষ আয় পড়বো দুগু আল্লাহ দিনত ধর যদি এটি করি যদি বা সেরিটা বেন কইবেন গেছে, সেরিটা আয়া পড়বো। একটু পানি দেয়া ওতে এরকম করতেছ কেন লাগিয়া? আল্লাহ গো এটা পানি। হ্যাঁ আর তুমি এরকম ফুসফুস করতেছ কে? কে লাগে ফুসফুস করতেছ? হ্যাঁ আজকে যেন গাঞ্জা গুঞ্জা খাইছো, এই যে কই গাঞ্জা খাইও না, এটি খাওয়া ভালো না। যে চোখে দেখতাম তা তো জানে যাইতাম, এটা যাতা মেরে ধরতাম, জনকার গাঞ্জাটা খাওয়াই দিতাম। দেখছো দেখছো পানি দিব করতেছে কি? হ্যাঁ রাগ করে না। হ্যাঁ কি বেশাস এটা বালটা পানি দিতেছে, পানি দিতেছে। হ্যাঁ কানা দেখিয়া মাইসে সেদ্ধ চলা লাগে। কইছিলাম চোখ অপারেশন করবার লাগে, তাও করে দিল না আমারে। জীবন না আমার তেজপাতা হয়ে গেছে খাই বেটার ঘর করতে করতে। সেরিটা কই যে গেছে আয় পরে নাকি ইয়ে ও
বউ বউ এ বউ, এই তুমি কই গেছো? সত্যি এমনি যাও না কই?
আমি
এই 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 কি এই এই গেলা?
কেডা ন কেডা কেডা
হ্যাঁ এই চুরের বাচ্চা, তুই না করস?
এ ভাই ভাই এনে কি?
আমি মনে হচ্ছে তুমি আইছো, তুমি মনে যে টাইমে আয়ো প্রতিদিন
ওই সুরার বাচ্চা হুন, আমার বেটি বাদ কি কানা বেটি বাদ কি তুই? আমি কথা হ্যাঁ হ্যাঁ আমি আইছি।
তুমি আইছো। হ্যাঁ,
এই এই গেছে সুরের বাচ্চা গেছে তুই।
আমি মনে হচ্ছে তুমি প্রতিদিন এই টাইমে আইও।
তোমার বাদ একটা বেড়া, তুমি আমার তো খবর দিতে না।
আমি তুমি খুব ভালো থাকতেছো।
আরে আয় আয় আয়, জানা তো কসু কসু আয়।